হাই গো আহা রে দারুণ নারী বিধি মাগো এই ছিল ও কপালে গো। তার আগে বলো, তুমি আমার স্বামীকে কেন দংশন করেছো?
আমি তোমার শ্বশুর ঠাকুর হাতে যুদ্ধ ঘোষণা করেছি, একখানা পুষ্পাঞ্জলির জন্য তার ছবির বংশ আমি নির্বংশ করে দিয়েছি,
আমার স্বামী তো কোনো অপরাধ করেনি।
কিন্তু আমি তার ছবির বংশ নির্বংশ করে দিয়েছি।
তুমি আমার স্বামীকে ভালো করে দাও।
আমি তোমার স্বামীকে ভালো করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার স্বামীকে ভালো করে দেব।
পদ্মা মা, তুমি হয়তো বা ভুলে গেছো আমি এখানে নতুন এসেছি। আমি কোথায় পাবো তোমার পুষ্পাঞ্জলি?
ওগো বেহুলা, আমার পুজোর বেশি কিছু আয়োজন নয়, পাঁচটি ফুল, পাঁচটি ধান, আতপ চাউল আর খাঁটি ঘি হলেই চলবে। এও যদি তোমার গৃহে না থাকে, প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করে আমার পুষ্পাঞ্জলির আয়োজন করো।
আমি পারবো না।
বেশ, তাহলে আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, আমি যাব।
তবে তাই চলে যাও, আমার পুজোর আয়োজন করে তারপর আমাকে স্মরণ করো।
ঠিক আছে, আমি তাই করব। প্রয়োজন হলে নগর থেকে ভিক্ষা করে এনে হলেও আমি তোমার পুষ্পাঞ্জলির ব্যবস্থা করব। হাই গো ভিক্ষা দান গো নগর গো বাসি মাগো বিকানে না মারে গো। হাই গো মরা স্বামী ঘরে না রে রাইখা ঘুরে দা হরি না রে গো।
হাই গো কোথায় যাব কি করিব মা আমি না পাই। হাই গো আহা রে দারুণ নারী বিধি মাগো এই ছিল ও কপালে গো। হাই গো অল্প বয়সে স্বামী না গো হারা হইলাম লোহার বা আসর ঘরে রে। হাই গো নিদান কালে কার ছায়ায় দাঁড়াবো আমি না পাই ও বা মিয়া রে। হাই গো কোথায় গেলে পাবো না গো ফিরে ভবে আমার প্রাণের স্বামী। হাই গো কত কষ্ট লইয়া রে বুকে আমি সইলাম কো ও তো জ্বালা রে। হাই গো কোথায় রইলে পাতায় আমার মা গো, মা গো দেখা দাও আসিয়া গো।
ওগো বেহুলা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?